কেমন হয় যদি ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করতে পারেন? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব বা জানাবো। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, কারণ এখানে আপনারা আর্নিংয়ের নতুন 5টি বিষয় সম্পর্কে বিস্তারিত একটি ধারণা পেতে যাচ্ছেন, যা আপনাদের জন্য ডেফিনেটলি হেল্পফুল হবে। সো আমরা বলেছিলাম প্যাসিভ ইনকাম, অর্থাৎ ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করা, যেটা কিনা একমাত্র প্যাসিভ ইনকামের মাধ্যমেই সম্ভব। তো এই প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম বা প্যাসিভ আর্নিং বলতে আমরা বুঝে থাকি যে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা আর্ন করার একটা পদ্ধতি। কেননা খুব বেশি কাজ বা এফোর্ট না দিয়ে ইনকাম করার পদ্ধতি হলো প্যাসিভ আয় বা ইনকাম। ঠিক আছে, আশা করি আপনারা এটা বুঝে গেছেন। এরপর ইনকাম, এই প্যাসিভ ইনকামের মাধ্যমে একজন ব্যক্তি কিন্তু তার মূল ইনকামের পাশাপাশি বিভিন্ন উপায় কাজে লাগিয়ে আর্নিং করে নিজের যে আর্থিক অবস্থার বেশ ভালো একটা পরিবর্তন করতে পারে। ঠিক আছে, তার জীবনযাত্রার মান আরও বেশি উন্নত করতে পারে। তাই বর্তমান যুগে একটি নির্দিষ্ট আর্নিংয়ের পাশাপাশি প্যাসিভ আর্নিং থাকা ভীষণ রকম জরুরি। যদি আপনি অন্য কোনো কাজের মাধ্যমে নিজের জন্য সামথিং বাড়তি ইনকামের রাস্তাটা তৈরি করতে পারেন, তবে আপনার ভবিষ্যতের জন্য সেটি হবে খুবই হেল্পফুল। তাই প্যাসিভ আয় থাকলে আপনার নিজের ইনকাম নিয়ে কিছুটা হলেও সুরক্ষিত থাকবেন আপনি নিজে। আজকের ভিডিওতে আমরা প্যাসিভ আর্নিং করার সেরা 5টি উপায় সম্পর্কে জানব। সো প্রথম অর্থাৎ 1 নাম্বার যে উপায়টা, সেটা হচ্ছে অনলাইনে ডিজাইন সেল করা। আপনারা জেনে থাকবেন যে বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু অনলাইনে সেল হয়, পারচেস হয়। সো আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন, তবে আপনি মাইক্রোস্টক সাইটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্যাসিভ আর্নিং শুরু করতে পারেন। বর্তমানে এ ধরনের প্ল্যাটফর্মগুলো বেশ জনপ্রিয়তা পাচ্ছে এবং প্ল্যাটফর্মগুলো থেকে সকলের প্রত্যাশাও কিন্তু দিন দিন বেড়েই চলছে। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমরা বলতে পারি 2 নম্বরে স্টক ইমেজ সেল। এক্ষেত্রে আপনি যদি ছবি তোলার বিষয়ে বেশ ভালো প্রফেশনাল হয়ে থাকেন, তবে কিন্তু এই সাইটটা আপনার জন্য, কারণ আপনি আপনার ছবিগুলো মাইক্রো স্টক সাইটগুলোতে সেল করতে পারবেন এবং খুব ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্ন করতে পারবেন। 3 নম্বরে আমরা বলতে পারি অ্যাফিলিয়েট মার্কেটিং। সো অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ধৈর্যশীল হয়ে থাকেন, এক্ষেত্রে আপনাকে হিউজ পরিমাণ ধৈর্য ধারণ করতে হবে। সো ধৈর্যশীল হয়ে থাকেন, তবে আপনি একটি ওয়েবসাইট তৈরি করে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করতে পারেন।
এতে তুলনামূলক প্যাসিভ আর্নিং বেশি পাওয়া সম্ভব হয়ে থাকে। এরপরে আমরা বলতে পারি 4 নম্বরে ইবুক রাইটিং। সো যদি আপনার লেখালেখিটা বেশ ভালো লাগে, খুব এনজয় করেন, তাহলে ইবুক বর্তমানে কিন্তু বেশ জনপ্রিয়তা লাভ করছে সারা বিশ্বব্যাপী। সুতরাং এই লেখালেখির মাধ্যমে কিন্তু আপনিও বেশ ভালো একটা আর্নিং করতে পারেন। আপনি এই সেক্টরে দক্ষ হয়ে ভালো একটা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে? এবার লাস্ট যে পয়েন্ট 5, সেটা হচ্ছে অ্যাপ তৈরি। সম্ভব হলে আপনি একটি মোবাইল অ্যাপ বানিয়ে নিতে পারেন। এতে করে আপনি কিন্তু দীর্ঘদিন পর্যন্ত লাভবান হতে পারবেন যদি আপনার অ্যাপটি ভীষণ রকম জনপ্রিয়তা লাভ করে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি যে 5টি ওয়ে সম্পর্কে আপনাদেরকে বললাম আর্নিংয়ের। এই 5টি ওয়ের মধ্যে মানে কোনো না কোনো একটা ওয়ে তো আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে বা আপনারা ডেফিনেটলি সেই একটা না একটা ওয়েতে খুব এক্সপার্ট হবেন। তো ওই বিষয়টা নিয়েই টার্গেট করে আপনারা প্যাসিভ ইনকামের দিকে এগিয়ে যান। ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই কিন্তু লাভবান হবেন অথবা প্রফিটেবল হবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এরপরে কিন্তু আমরা এই ধরনের টপিকগুলো নিয়ে, এই ধরনের টিপসগুলো নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও হেল্পফুল ভিডিও দিতে যাচ্ছি আপনাদের। সো আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকবেন আশা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।